যে দূর্গা হলো তোমার মা, বলেন আমাকে। তাহলে ওই ছেলেটা ছোট্ট বাচ্চা, সে কি বুঝবে? দূর্গা কি বুঝবে কিনা? আমাদের দেশের তৃতীয় শ্রেণীর শিক্ষা বইয়ের, ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে এই সেম কাজটা করা হয়েছে। ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেওয়া হয়েছে দুর্গার ছবি। বলেন আমাকে, সূক্ষ্ম প্ল্যান কিনা এটা, সিম্পেথি কিনা এটা? গরু জবাই করে আমরা কোরবানির সময় কি করি? কোরবানি দেই কিনা? এটা দেওয়া আমাদের উপর কি? এখন মনে করেন গরুকে শিক্ষা দেওয়া হলো পাঠ্যপুস্তকের মধ্যে, গরু হলো আমাদের মা। কথা বলেন, এই বাচ্চাটার সামনে গরু জবাই করলে যে বাচ্চাটা শিখবে গরু কি, তাকে সম্মান করতে হয়, তাকে ইজ্জত দিতে হয়। এই বাচ্চাটার সামনে গরু জবাই করলে দিন শেষে সে কি করবে? কনফার্ম কান্না করবে। ছোট হইলে কান্না করবে, বড় হইলে বাধা দিবে। ভালোভাবে বোঝার চেষ্টা করেন। আস্তে আস্তে আমাদের মধ্যে এই সমস্ত শিক্ষা ঢোকানো হচ্ছে কি হয় নাই? প্রিয় হাজিরিন, খুব ভালোভাবে বুঝবেন, উদাহরণগুলো দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। বাস্তবতা হলো আমার দেশ এবং জাতিকে, এ মুসলিম উম্মাহকে আলিফতে আল্লাহ শিক্ষা দিলে এদের গায়ে জ্বলে। আমাদের শিক্ষা পুস্তক, পাঠ্যপুস্তক থেকে, কারিকুলাম থেকে আজকে আপনি বইগুলো নিয়ে দেখেন, সাহাবায়ে কেরামের জিন্দেগি পাবেন না, রসুলের জীবনী পাবেন না। হিন্দুত্ববাদের শিক্ষা, সমকামিতার শিক্ষা, ট্রান্সজেন্ডারবাদের শিক্ষা, বিভিন্ন কুশিক্ষা দিয়ে আমাদের বাচ্চাদের, আমাদের ছেলে মেয়েদের, আমাদেরকে সুশিক্ষা থেকে দূরে রেখে, ইসলাম শিক্ষা থেকে দূরে রেখে আস্তে আস্তে আমাদেরকে হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ শিক্ষা দেওয়ার পায়তারা চলছে। আমি বলি, ও জাতি এখনই সজাগ না হলে এ জাতি আগামী দশ বছর পরে নাস্তিক জাতিতে পরিণত হবে।
তাকবীর! ইসলাম দিন ইসলাম, তাকবীর!
এজন্য প্রিয় হাজিরিন, সরাইল বিবাড়িয়া শহীদ বাড়িয়ার মুসলমান, আপনাদেরকে আমরা হুঁশিয়ার করতে পারি, আল্লাহ যেহেতু আমাদেরকে এই কণ্ঠ দিয়েছেন, স্পিকিং পাওয়ার দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বলার মতো একটা জায়গা করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়ালা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন প্রত্যেকেই তার নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। আমার আল্লাহ যদি আমাকে প্রশ্ন করেন, এতগুলো মানুষ তোমার কাছে আসতো শুনতে, জানতে, কথা শুনতে, তোমাকে দেখতে, তুমি আমার পক্ষ থেকে কি পয়গাম পৌঁছিয়ে দিয়েছো?
আমি আপনাদের মাঝে পয়গাম পৌঁছে দিই, আজ থেকে আপনার বাচ্চা কাচ্চাদেরকে, আপনার ছেলে মেয়ে, আপনার ভাই বোনকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে, শিক্ষা ব্যবস্থা বাছাই করার ক্ষেত্রে আপনাকে আমাকে সতর্ক হতে হবে। কারণ রাষ্ট্রীয় পাওয়ার আমার হাতে নাই, আপনার হাতে নাই। চাইলে আমি কারিকুলামগুলো চেঞ্জ করে ফেলতে পারবো না, কিন্তু আমি একটা তো পারি, ওদের শিক্ষা ব্যবস্থাকে বয়কট করতে পারি কি পারি না? আমরা যখন আস্তে আস্তে ওদের শিক্ষা ব্যবস্থার আদলে ভিন্ন কোনো শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব, মনে করেন আমরা নিজেরা মিলে কিছু ইসলাম প্রেমী, ইসলামী মনা এবং দিনদার যারা আছে তারা মিলে ইসলামিক কিন্ডার গার্ডেন তৈরি করে ফেললাম, ইসলামিক হাই স্কুল তৈরি করে ফেললাম। আমাদের ছেলে মেয়েরা আমাদের শিক্ষা কারিকুলামে আলাদা ছেলে মেয়েদের আলাদা স্কুল ব্যবস্থা থাকবে, মাদ্রাসা সিস্টেমের হবে, শিক্ষা ব্যবস্থা থাকবে, পড়াশোনা থাকবে, কিন্তু এরা নাস্তিক হবে না, এরা মুরতাদ হবে না, এরা শাতেম হবে না। যদি তাই হয়, তবুও যদি না পারি, প্রয়োজনে কোরআনের শিক্ষা দিব, কোনো শিক্ষাই বাদ, ঠিক কি ঠিক না? প্রয়োজনে কোরআনের শিক্ষা, আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। একটু আপনাদেরকে শানে নজুল শোনাই। কোরআনের এই পাঁচটা আয়াত হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসা প্রথম পাঁচ আয়াত। কোরআনের প্রথম পাঁচ আয়াত, আমি যে কয়টা আয়াত তিলাওয়াত করলাম এগুলো কি কোরআনের প্রথম পাঁচ আয়াত। কোরআনের প্রথম আয়াত কিন্তু সূরা ফাতিহা না। কোরআনের প্রথম পাঁচ আয়াত নাজিল হলো রাসূলের কাছে কোন পাঁচটা? সূরাতুল আলাকের পাঁচটা আয়াত, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এই পর্যন্ত। শানে নজুলটা বলি, কারণ এই শানে নজুলের মধ্যে খুব শিক্ষা রয়েছে আমাদের জন্য। আমরা কোন শিক্ষা ব্যবস্থা বাছাই করব, আমরা কিভাবে শিক্ষা ব্যবস্থাকে আঁকড়ে ধরব, নাকি জাহিলিয়াতের শিক্ষা ব্যবস্থাকে আঁকড়ে ধরব? যে শিক্ষা ব্যবস্থা আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয় ইন্টারেস্টের, কিসের ইন্টারেস্ট বুঝেন তো? মদের বান্ডেলের মধ্যে বিসমিল্লাহ লিখে দিছে, বাস মদের প্যাকেটে কি করলো, হয়ে গেছে বৈধ, নাউজুবিল্লাহ। এই হলো অবস্থা। আজ আমাদের ছেলে মেয়েরা হারাম সুদের সুদভিত্তিক অর্থনীতি শিখছে, সুদভিত্তিক পড়াশোনা করতেছে। অতএব আমাদের জানা দরকার আমরা কি আসলে এটা করতে পারি কিনা।